আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট হোমিওপ্যাথ। চলুন প্রতি শনিবারের মতো আজকের একটা নতুন গল্প শুনে নেওয়া যাক। একটা ভয়ানক রোড অ্যাক্সিডেন্টের পর একটা পরিবারের বৃদ্ধ মা ছাড়া সকলেই মারা গেছিল। হসপিটাল থেকে বৃদ্ধ মা গ্রামের বাড়িতে ফিরে আসার পর দু একদিন পাড়ার প্রতিবেশীর কিছু সাহায্যে দিন কাটল। কিন্তু এভাবে তো বাকি জীবন কাটতে পারে না, খিদের জ্বালা যে বড় জ্বালা। অন্যদিকে প্রচুর শারীরিক পরিশ্রম করার ক্ষমতা বৃদ্ধ মায়ের ছিল না। তাই গ্রামের পাশেই একটা রেল স্টেশনে গিয়ে ভিক্ষা করতেন তিনি এবং সেই অর্থ দিয়েই কোনো রকমে দিন কাটছিল। খুব সকালবেলা বাড়ি থেকে বেরিয়েই স্টেশনে চলে আসতো, আর দশটা এগারোটা নাগাদ যে অর্থ ভিক্ষা করে পেত তা দিয়েই যেদিন যা জুটত সেভাবেই দিন কেটে যেত। এরকমই একটা দিনে একদিন একজন খুব সুন্দর লম্বা চওড়া একটা লোক, যাকে দেখলেই মনে হয় তার কোনো অর্থের অভাব নেই, এমন একজন ব্যক্তিকে প্ল্যাটফর্মে বসে থাকতে দেখলেন, যিনি হয়তো তার ট্রেনের অপেক্ষা করছিলেন। বৃদ্ধ মা তাকে দেখেই ভাবতে শুরু করলো, আজ হয়তো বহুদিন পর পেটে একটু ভাত জুটবে। তাই সিধে চলে গেল ওই লোকটির সামনে এবং ভিক্ষা চেয়ে বসলেন। লোকটি কিছুক্ষণ মায়ের দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, অবশ্যই মা, আমি আপনাকে ভিক্ষা দেব, কিন্তু তার বিনিময়ে আপনি আমাকে কি দেবেন? আমি কিন্তু আশীর্বাদে বিশ্বাস করি না, আমি কর্মে বিশ্বাস করি। এই কথা শুনে বৃদ্ধ মা তো অবাক হয়ে গেল। বললেন, আমি অভাগা, আমি আপনাকে কী বা দিতে পারি? কিন্তু সেই ভদ্রলোকও নাছোড়বান্দা, বললেন, না না, আপনি ভাবুন আমাকে আপনি কি দিতে পারেন। আমি আবার কালকে এখান থেকে ট্রেন ধরতে আসব, আপনি আমাকে কিছু দিলেই তবেই আমি আপনাকে ভিক্ষা দেব। সেদিন ভিক্ষা করার সময় মাঝে মধ্যেই বৃদ্ধ মা ভাবতে লাগলো, কালকে কি দিয়ে ওই ভদ্রলোকের কাছে ভিক্ষা চাইবে।
পরের দিন সকালে ওই ভদ্রলোক যখন স্টেশনে ঢুকছেন, দেখেন যে জায়গাটিতে গতকাল তিনি বসেছিলেন সেখানেই সেই বৃদ্ধ মা দাঁড়িয়ে আছেন, হাতে সেই ভিক্ষার থলি। কাছে যেতেই বৃদ্ধ মা ভিক্ষা চেয়ে বসলেন। ভদ্রলোকেরও সেই একই কথা, ভিক্ষার বিনিময়ে আপনি আমাকে কি দেবেন? বৃদ্ধ মা এবার তার ভিক্ষার ঝুলি থেকে একটা খবরের কাগজ বার করে সেই ভদ্রলোকের হাতে ধরালেন। বললেন, এটা আজকের খবরের কাগজ। কাগজটি আপনি যতক্ষণ এখানে বসবেন এই কাগজটি পড়তে পারেন। খবর পড়া হয়ে গেলে খবরের কাগজের তো আর মূল্য থাকে না, তাই তখন সেটা আবার আমি আপনার থেকে নিয়ে নেব এবং অন্যজনের কাছে ভিক্ষা চাওয়ার আগে তাদেরকে আমি এই খবরের কাগজ পড়ার সময় দেব। ভদ্রলোক খুব খুশি হলেন বৃদ্ধ মায়ের বুদ্ধি দেখে। তিনি একটা পাঁচশো টাকার নোট ভিক্ষা হিসেবে বৃদ্ধ মায়ের হাতে তুলে দিলেন। এরপরে আরও অবাক কাণ্ড ঘটল। বৃদ্ধ মা তিনি ভিক্ষার ঝুলি থেকে সঙ্গে সঙ্গে একটা সুন্দর গোলাপ বার করে ভদ্রলোকের হাতে গুঁজে দিলেন। বললেন, এটা তোমার কোটের পকেটে রাখো, খুব সুন্দর লাগবে। আমি ভেবেছি যারা আমার প্রতি দয়া করে কিছু ভিক্ষা দেবে তাদের প্রত্যেককে আমি একটি করে গোলাপের ভালোবাসা উপহার দেব। ভদ্রলোকের চোখ ছলছল করে উঠল এবং ট্রেনে ওঠার পূর্বে বলে গেলেন, আমি হয়তো ভবিষ্যতে আর এই স্টেশনে কখনো আসব না, কিন্তু মা, আমি নিশ্চিত ভবিষ্যতে তুমি এই স্টেশনে আর ভিক্ষাবৃত্তি করবে না। সেটাই হয়েছে। ভদ্রলোকের উৎসাহ এবং ওই অভাগা বৃদ্ধ মায়ের জীবনের শেষ প্রান্তে পৌঁছেও কিছু দেবার ইচ্ছা তাকে আবার ঘুরে দাঁড় করিয়ে দিয়েছিল। পরবর্তীকালে ওই স্টেশনে বড় ফুলের দোকান তৈরি করেছিল ওই বৃদ্ধা মা, এবং জীবনও হয়ে উঠেছিল অনেক সচ্ছল। দেখুন, যেদিন ওই ভদ্রলোক বৃদ্ধ মা ভিক্ষুককে অর্থ ভিক্ষা না দিয়ে নতুন কিছু ভাবার জন্য উৎসাহিত করেছিল, তাতে বিরক্ত হয়ে সেই দিকে গ্রাহ্য না করেই বৃদ্ধ মা নিজের কাজেই মেতে থাকতে পারতেন। তাতে কিন্তু অবস্থা বা পরিস্থিতির কিছুই বদলাতো না।
পরিবর্তন হতো না। সারা জীবনই হয়তো ভিক্ষাবৃত্তি করে কাটাতে হতো বৃদ্ধ মাকে। চিকিৎসা করতে গিয়ে আমরাও স্পষ্ট বুঝতে পারছি মানুষের মানসিক স্বাস্থ্যের ক্রমশ অবনতি ঘটছে। প্রতি শনিবার মেন্টাল হেলথ ডেভেলপমেন্ট করার জন্য গল্পের মাধ্যমে নতুন কিছু ভাবার, নতুনভাবে ভাবার উৎসাহ দেওয়ার চেষ্টা করে থাকি। আপনারা চাইলে অবজ্ঞা করে এড়িয়ে যেতে পারেন, খুব বেশি হলে একটা লাইক বা কমেন্ট বা শেয়ার করে দায়মুক্ত হতে পারেন। আবার লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে সাথে বিষয়গুলো গভীরভাবে চিন্তা করে জীবনে সেটা পালন করার সামান্যতম চেষ্টাও করতে পারেন। <laughs> চয়েস সম্পূর্ণ আপনার এবং তার ফলও আপনারই। তবে যদি দেবার ইচ্ছা চরম থাকে এবং নতুন কিছু ভাবার এবং করার ইচ্ছা থাকে, তার ফল কি হতে পারে আশা করি গল্প থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গঠনমূলক চিন্তাগুলোকে বাস্তবে রূপান্তরিত করুন। মানুষকে কি দেয়া যায় সেটা নিয়ে অল্প হলেও ভাবতে থাকুন। নমস্কার।